এখন বাজে, কালারটা এরকম কেন আসে দেখি, না ঠিক আছে, যাই হোক। এখন বাজে 7:30। তোমাদের দাদাভাই 5টার দিকে আসছে, এসে দেখো ঘুমাচ্ছে তিনি এখনও, তিনি ঘুম ভাঙে নাই, তিনি ঘুমিয়েই যাচ্ছে। নাক ডাকছে। আমি তো আজকে একটু খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, এই আধা ঘন্টার মতন একটু চোখটা বন্ধ করেছিলাম, তারপরে এসে আমাকে ডাকছিল। তারপরে একবার ঘুম ভেঙে গেলে দুপুরে আমার আর ঘুম হয় না। শরীরটা আজকে খুব খারাপ, মিটমিট করতেছিল, তো ওই জন্য একটু চোখটা লেগে গেছিলো ফট করে। তারপরে ডেকেছে, উঠলাম, উঠে দেখি খাবার নিয়ে আসছে আমার জন্য, এখনও আছে, আমি খাইনি। তো এখন তাকে ভাত টাত খাওয়ালাম, খেয়ে এখন শুলো। মানে অনেকক্ষণ আগে শুয়েছে, 1.5 ঘন্টা হয়েছে, বলেছে 1 ঘন্টা ঘুমাবে, 1.5 ঘন্টা হয়ে গেছে। 7টার দিকে ডাক দিব আমি। ঘুমাচ্ছে বাবু মশাই, চোখে কি ঘুম, যখনই ঘুমাবে শুইতে শুইতেই নাক ডাকবে। চলো ভিডিওটা বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো tata, bye, love you all.